আসসালামু আলাইকুম, S A U P S and I P S সেন্টারের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং স্বাগতম। আমার নাম আলম। আমি আজ হাজির হয়েছি এইগুলা সেকেন্ড হ্যান্ড ভোল্টেজ স্টেবিলাইজার নিয়ে। তো আমাদের ঠিকানা গাজীপুর বাইপাস বাসন সড়ক। তো এগুলা ভোল্টেজ স্টেবিলাইজার কিন্তু সেকেন্ড হ্যান্ড ভোল্টেজ স্টেবিলাইজার। আমরা সেকেন্ড হ্যান্ড মালামাল কেনা বেচার কাজ করে থাকি। U P S, I P S, voltage stabilizer, charger এগুলো কিন্তু আমরা বিক্রয় করে থাকি। তো আমি ভোল্টেজ স্টেবিলাইজার চালিয়ে আপনাদেরকে দেখাবো লোড দিয়ে। যাদের প্রয়োজন যে আমাদের জিনিস দুইশো বিশের ভোল্টের ভিতরে থাকতে হবে, এরকম যদি কারো ডিভাইস থেকে থাকে অবশ্যই তারা এইগুলা ভোল্টেজ স্টেবিলাইজার নিতে পারেন। এইগুলা ভোল্টেজ স্টেবিলাইজার কিন্তু সব সেকেন্ড হ্যান্ড, সব সেকেন্ড হ্যান্ড। এগুলা ভোল্টেজ স্টেবিলাইজার আমরা চৌষট্টি জেলাতে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠায় থাকি। আমাদের সাথে ডিসপ্লেতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কিন্তু নিতে পারেন। আর এগুলো আপনারা নেবার নিয়ম মানে আপনারা নেবেন তিনশো টাকা বিকাশ করে নাম ঠিকানা লেখা দিবেন, আপনাদের হাতে মাল উঠে তারপরে পৌঁছে যাওয়ার পরে আপনারা বাকি টাকা দিয়ে উঠায় নেবেন। তো এই ভোল্টেজ স্টেবিলাইজার আমি একটা নাট খুলে রেখেছি, আমি এখন লোড দিয়ে চালিয়ে দেখাবো, আপনারা সাথেই থাকুন। আমি ভিতরের অংশটা খুলে নিয়েছি। এটা কিন্তু এই ভোল্টেজ স্টেবিলাইজারের ভিতরের অংশ। এটা কিন্তু এক হাজার V A voltage stabilizer Walton কোম্পানির। এটা এটা Walton কোম্পানি, এটা রয়্যাল কোম্পানি। এটার ট্রান্সফরমার কিন্তু তামার। এটা ছয়শো ভিএ, আর এটা এক হাজার ভিএ, এটা এক হাজার ভিএ। তো এইগুলোর ভিতরে কিন্তু দাম একটু কম বেশি আছে, এটার দাম একটু বেশি, এটার দাম একটু কম। তো আমি এই স্টেবিলাইজারটা আমি এখন লোড দিয়ে কারেন্ট দিয়ে সব কিছু ইয়ে করে আপনাদেরকে দেখাবো। তো আমি এখন কারেন্ট দিয়ে দিচ্ছি, কারেন্ট দিয়ে দিয়েছি। আমার এই সুইচটা চালু ছিল অলরেডি, যে পাঁচ সেকেন্ড পর অটোমেটিকলি দুইশো পঞ্চাশ ভোল্ট ইনপুট ভোল্টেজ এবং আউটপুট ভোল্টেজ দুইশো বিশ ভোল্ট। এটা কিন্তু অরিজিনাল Walton কোম্পানির ভোল্টেজ স্টেবিলাইজার। এগুলো ভোল্টেজ স্টেবিলাইজার আমাদের কাছে আছে, চাইলে কিন্তু আপনারা নিতে পারেন ডিসপ্লেতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে। তো এই ভোল্টেজ স্টেবিলাইজারের মূল্য পনেরোশো টাকা এবং এই ভোল্টেজ স্টেবিলাইজারের মূল্য কিন্তু আমরা নিচ্ছি বারোশো টাকা। আমরা কিন্তু চৌষট্টি জেলাতেই পাঠায় থাকি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। চাইলে কিন্তু ডিসপ্লেতে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করে নিতে পারেন আমাদের কাছ থেকে। তো আমি এখন লোড দিব। এই যে আমি আউটপুট আউটপুটে যে লোড লাগিয়ে দিলাম, যে লাইট চলে আমার আউটপুট। এই যে ভোল্টেজ কিন্তু ইনপুট ভোল্টেজ দুইশো পঞ্চাশ, আউটপুট ভোল্টেজ দুইশো বিশ, দুইশো বিশ ভোল্ট কিন্তু আউটপুট আছে।
আমি আউটপুট খুলে দিলাম, আমরা একটু মিটার দিয়ে দেখব যে আউটপুট কি আসলে কি দুইশো বিশ, দুইশো দুইশো ছাব্বিশ ছাব্বিশ ভোল্ট, এই যে তেইশ বাইশ। আমার এটা একটু লাড়ালাড়ি হচ্ছে, তার জন্য একটু এমন হচ্ছে। এটা কিন্তু মূলত কাজ করে রিলে, অর্থাৎ টেন ভোল্ট যখন আপ ডাউন হবে একটা করে রিলে চেঞ্জ হবে। এটা টেন ভোল্ট আপ ডাউন হলে একটা করে রিলে চেঞ্জ হবে। যেমন এটা যদি আপনার দুইশো ভোল্ট থাকে তাহলে একটা রিলে চেঞ্জ হয়ে তখন দুইশো বিশ ভোল্ট বা দুইশো দশ ভোল্টের উপরে উঠে চলে যাবে। দশ ভোল্ট যখন কম বেশি হবে একটা করে রিলে ধরবে ছাড়বে, এরকম সিস্টেম এটা কাজ করে। এটা যে অ্যাকুরেটই দুইশো বিশ কাটাই কাটাই, এটা কিন্তু বললেও কিন্তু এটা প্রপারলি থাকে না এরকম। এই যে দুইশো একান্ন ভোল্ট ইনপুট ভোল্টেজ, কিন্তু আউটপুট ভোল্টেজ দেখাচ্ছে, কিন্তু একটু ভোল্টেজ দুই ভোল্টের মতো কম বেশি হচ্ছে এই জায়গায়। তো এটা কিন্তু লিগ্যাল হিসাব, হয়তোবা সবাই এভাবে দেখাবে না। যাদের প্রয়োজন অবশ্যই ডিসপ্লেতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন আমাদের কাছ থেকে। তো আমার কথাতে যদি ভুলভ্রান্তি হয় অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন এবং ভুল আমাকে ধরিয়ে দেওয়ার চেষ্টা করবেন। তো এই পর্যন্তই, আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।